আমি আজকে করতেছি কোফতা মালাইকারি। তো খুবই সহজ রেসিপি শেয়ার করবো আজকে। এক চামচ আদা, এক চামচ রসুন দিছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিতেছি, কারণ যখন কোফতা করছি ওটার মধ্যে অনেক লবণ ছিল। কোফতা কি অনেক কাবাব দিয়ে যেটা আমি করছি ওইটাই আজকে একটা মালাইকারি করব। তো আমি এর জন্য আদা রসুনটা যেন গন্ধ চলে যায় তেলে একটু ভেজে নিতেছি। এটা এমনিতে অনেক স্পাইসি, এজন্য আমি হালকা একটু মরিচ গুঁড়া দিতেছি। আর একটু বেশি স্পাইসি হলে মালাইকারি একটু ভালো লাগে না। এটা আমি একটু পানি দিব, একটু কষিয়ে নিচ্ছি। অনেক তাড়াহুড়া করে রান্না করতে হয় আমার। এই তো মশলাটা থেকে একটু তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি একটা পেস্ট করে রাখছিলাম। পেস্টের মধ্যে বাদাম, আমি আমার পছন্দের মতো বাদাম দিচ্ছি, কাজু বাদাম পরিমাণ মতো, একটা পেঁয়াজ বড় সাইজের, আর কিছু কাঁচামরিচ আমি আমার ঝাল অনুযায়ী দিচ্ছি। তো এটার পেস্টটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। সেটা কিছুক্ষণ রান্না করে নিব, তারপরে আমি আমার কোফতাগুলো দিব। কারণ বাদামটা রান্না হয়ে গেলে তারপর, বাদামটা বেশি সময় লাগে না রান্না করতে, রান্না হলে তারপর আমি আমার কোফতাগুলো দিয়ে দিব। চিকেন তো রান্না করতে বেশি সময় লাগে না, তো এই যে আমি একটু পানিও দিচ্ছি যাতে করে বাদামগুলো ভালো মতো রান্না হয়। এর মধ্যে আমি একটু চিনি দিব যাতে টেস্টটা একটু ভালো আসে। এক চামচের মতো চিনি দিলাম। আর টক দই ছিল, টক দই দিই দুই চামচ টক দই। এই যে আমার টুনটুনি খেলা করতেছে, এদেরকে নিয়ে আমার যুদ্ধ করে রান্না করতে হয়, তো বেশি রান্না করতে পারি না এজন্য। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা, হালকা একটু গোলমরিচ, একটু ধনে। এই তো এগুলো একটু রান্না হোক, তারপরে আমি আমার কোফতা দিব। অনেক পানি ছেড়ে দিচ্ছে, টক দই দিচ্ছি যে এই জন্য বেশি পানি ছেড়ে দিচ্ছে। তো কোফতা কি আমি কাবাব করছিলাম, তো ওইটার এই কোফতার মতো করে রান্না করব। তো দিয়ে দিই, কারণ রান্না হয়তো একটু সময় লাগবে। এই তো আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি যাতে করে মশলাগুলো ভালো মতো ভিতরে ঢুকে। এখন আমি কম আগুনে এটা রান্না হতে দিব কিছুক্ষণ, কমায়া বসায় রাখবো। এই তো অলমোস্ট হয়ে আসছে আমার মালাই কোফতা। যার যার পছন্দ মতো এরকম ঝোলও রাখতে পারে, আর একটু শুকাইতে পারে। আমি আর একটু শুকাই নিব। লবণ একটু কম হয়েছে, হালকা একটু লবণ দিলাম। আমার কাছে কম লাগতেছিল, আমরা একটু কমই খাই, তারপর একটু কম লাগতেছিল। বাদাম দিনের তো এই জন্য খালি ছিটে আসতেছে। আমার মোটামুটি হয়ে গেছে। আমার কোফতাটা বেশি ড্রাই হয়ে গেছে, আর একটু ড্রাই কম করা দরকার ছিল, বাট এনিওয়ে তারপরও দেখি টেস্ট করে কেমন হয়েছে। হুম, মজা হয়েছে অনেক।